হ্যালো everyone, আসসালামু আলাইকুম। Maisha Cooking House সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও চলে এলাম ভিন্ন স্বাদের একটা মজাদার রেসিপি নিয়ে। সব সময় কিন্তু আমরা মাছ গোস্ত খেয়ে থাকি, তাই ভাবলাম আজকে একটু ডাউল রান্না করি। তো জানি না এটাকে কে কি বলে, তবে আমাদের নোয়াখালীর বাসায় আমরা কিন্তু কলির ডাউল বলি এটাকে। তো যাই হোক, তো প্রথমে আমি ডাউল দিয়ে দিলাম দুই চা চামচ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এখন দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিব কিছুটা পরিমাণে ম্যাজিক মশলা। তো এখন আমি ডাউলগুলোকে মাখাই নিব। আসলে এটা যদি মাখানো না হয় তাহলে ডাউলগুলো একদমই দলা পেকে যায়, তাই আমি একটু হাত দিয়ে মাখাই দিলাম। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ। তো দেখেন আমার ডাউলটা ফুটে গেছে। তো জানি না এটাকে কে কি, আমরা এভাবেই রান্না করি। তো এ পর্যায়ে আমি একটা ডিম ভেঙে দিব। আপনারা চাইলে এখানে যে কোনো মাছ দিতে পারেন, মাছটা ভেজে দিতে পারেন একদমই। তো আমি এখন একটা ডিম ভেঙে দিলাম। তো এখন আমি সুন্দর করে, তো দেখেন আমার ডিমটা ভাঙা হয়ে গেছে, ডাউলের মধ্যে কতটা লোভনীয় লাগতেছে এখনই। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো এখন আমি ডাউলটা ভাগার দিব। তো এখানে আমি প্রথমে কড়াই বসাই দিলাম, পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। কেন জানি না এই কড়াইয়ের মধ্যে রান্না করতে আমার খুবই ভালো লাগে, কেউ কিছু মনে করবেন না। তো আমি এখন ডাউলগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো দেখেন আমার ডাউলটা কতটা লোভনীয় লাগতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।